জয় জগন্নাথ। আজ রথযাত্রা উপলক্ষে আমি এরকম রসালো খাস্তা মুচমুচে গজা বানিয়েছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর জন্য আমি একটা বড় বাটিতে 1.5 কাপ ময়দা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম একেবারে অল্প 2 পিঞ্চ মতো লবণ, আর দিচ্ছি 2 চামচ ভর্তি ভর্তি গাওয়া ঘি। এবারে এই লবণ আর ঘিটাকে ময়দার সঙ্গে ঘষে ঘষে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মানে এরকমভাবে সুন্দর করে ময়ানটা দিতে হবে, তো এরকম যাতে ময়দাটার মধ্যে খুব ভালো মতো ঘিটা যায় সেইভাবে এরকমভাবে ময়ান দিয়ে দিতে হবে। তো এর তারপরে ময়ানটা দেওয়া হয়ে গেছে, তো তাতে আমি চেক করে নিলাম এরকম সুন্দর একটা মুঠো বাঁধা হচ্ছে, মুঠো বাঁধলে আর খুলে যাচ্ছে আবার চট করে। তো এইরকমই ময়ান হতে হবে। ঘিয়ের জায়গায় আপনারা সাদা তেল দিয়েও বানাবেন, একই রকম হবে। তারপরে একটু একটু করে জল দিয়ে এরকম একটা সফট do তৈরি করে নিচ্ছি। তো এরকম একটা সফট do আমি মেখে নিলাম। আর এবারে এই ডোটাকে সাদা তেল মাখিয়ে আধ ঘন্টা থেকে 45 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো সেট হওয়ার জন্য। এদিকে একটা কড়াইয়ে আমি চিনির শিরা বানানোর জন্য নিয়ে নিলাম 1 কাপ চিনি আর হাফ কাপ জল, মানে যতটা চিনি নিলাম তার অর্ধেক জল নিলাম। এবার ওভেনটা অন করে কড়াইটা বসিয়ে দিলাম। এবারে এটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। তো গরম হয়ে এসছে, আমি এবারে এতে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, মুখ দুটো ফাটিয়ে দিলাম এলাচে। তারপরে এই চিনিটাকে নাড়াচাড়া করে দিলাম জলের মধ্যে। এবার আস্তে আস্তে ওভেনের ফ্লেমটা হাইয়ে রেখেছি। এটা ফুটে এসেছে, চিনিটাও গলে গেছে। এবারে আমি এতে দিয়ে দিলাম পাতিলেবুর রস, তাতে চিনির শিরাটা ঠান্ডা হলে চিনিটা জমে যাবে না। এবারে এই আস্তে আস্তে এরকম ফুটতে ফুটতে দেখুন এরকম অনেক বাবলস হচ্ছে, অনেক ঝাঁক হচ্ছে। তো এরকম তারপরে আমি এটা চেক করে নিচ্ছি, চিনির শিরাটা এরকম চিটচিটে একটা ভাব চলে আসবে, কোনো তার হওয়ার দরকার নেই, ঠিক এরকম চিটচিটে একটা ভাব হবে তেলের মতো। তখন চিনি শিরাটা নামিয়ে নিলাম আর তারপরে চিনি শিরাটা ঠান্ডা করে নেব। এদিকে 45 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। আপনারা আধ ঘন্টাও রাখতে পারেন। তো 45 মিনিট পর আমি ঢাকাটা খুলে এরকমভাবে ডোটাকে আর একটু থেসে নিয়েছিলাম, তাহলে ভালো হবে গজাগুলো। তারপরে এরকমভাবে 5টা লেচি কেটে নিলাম। এবারে এই 5টা লেচিকে সুন্দর করে এরকম হাতের মাঝখানে নিয়ে, দুটো হাতের মাঝখানে নিয়ে খুব সুন্দর করে প্রেস করে দিচ্ছি, তাতে গজাগুলো খাস্তা হবে আর লেয়ারযুক্ত হবে অসংখ্য। এবারে একটা লেচি নিয়ে আমি এরকমভাবে ময়দার গুঁড়ো দিয়ে রুটির মতো বেলে নিচ্ছি। যতটা আমি লেচিগুলো একটু বড় বড় করেছিলাম, তো এই বড় বড় লেচিগুলো আমি এরকমভাবে বড় বড় রুটির মতো বেলে নিচ্ছি। আর এইরকম একইভাবে আমি ময়দার গুঁড়ো দিয়ে টোটাল 5টা রুটি বেলে নিয়েছি। এবারে একটা রুটির ওপরে আমি ঘি দিয়ে দিচ্ছি। তো এরকম আমি ঘি দিয়ে পুরো রুটিটাতেই মাখিয়ে নিলাম সুন্দর করে। তারপরে আমি এতে ময়দার গুঁড়ো ডাস্ট করে দিচ্ছি। তো এইরকমভাবে যদি দেওয়া হয় তাতে লেয়ারগুলো যে দেখলেন আমি প্রথমেই দেখালাম গজার লেয়ারগুলো সুন্দরভাবে মানে দেখা যাবে। এবারে এর ওপরে আরেকটা রুটি, সেকেন্ড রুটিটা দিয়ে দিলাম। সেকেন্ড রুটির ওপরেও এই একইভাবে ঘি বুলিয়ে দিচ্ছি ভালো মতো করে। তারপরে এর ওপরে দিয়ে দিচ্ছি ময়দার গুঁড়ো। এই একইভাবে সব রুটিগুলোই তৈরি করে নেবো। তো থার্ড রুটিটাও আমি একইভাবে সেকেন্ড রুটির ওপরে দিয়ে দিলাম। এবারে এর ওপরও সুন্দর করে ঘি বুলিয়ে নিচ্ছি। তারপরে সুন্দর করে ঘি মাখিয়ে আমি দিয়ে দিচ্ছি ময়দার গুঁড়ো। আবারও এর উপরে নেক্সট রুটিটা দিয়ে দিলাম। তারপরে ঘি মাখিয়ে দিলাম। এর ওপরও একইভাবে এটা রিপিট করতে হবে, একই প্রসেস। তারপরে ময়দার গুঁড়ো দিতে হবে। এবারে এই রুটিটাও আমি দিয়ে ঘি দিয়ে মাখিয়ে দিলাম ভালো করে। তারপরে ময়দার গুঁড়ো ডাস্ট করে দিলাম। তো 5টা রুটি আমি এরকমভাবে তৈরি করে নিলাম। তারপরে এরকম সাইড থেকে চেপে চেপে এটাকে রোল করে নেবো। তো একটু টাইট করে রোল করতে হবে। তো এরকমভাবে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে টাইট করে একটা রোল বানিয়ে নিচ্ছি। তো হালকা হাতে এরকমভাবে ঘুরিয়ে এরকম এটা বানানো খুবই সহজ, কোনো অসুবিধা নেই। তো সবাই বানাতে পারবেন। আর এরকমভাবে লাস্টে এরকম একটুখানি আমি জল দিয়েছিলাম, জল দিয়ে এটাকে চেপে টেনে টাইট করে দিলাম, তাহলে খুলে যাবে না। এবারে চাকতিটা আমার একটু ছোট হচ্ছিলো, তাই আমি কিচেন টপের উপরে নিয়ে এটাকে এরকমভাবে হালকা হাতে একটু চেপে চেপে রোল করে একটু লম্বা করে দিলাম। তারপরে এরকমভাবে আমি এই রোলটা থেকে চাকু দিয়ে কেটে নিচ্ছি। তো পুরো রোলটা থেকে আমি কেটে নিয়েছি। এবারে এরকম হয়েছে পিসগুলো। তারপরে এর থেকে একটা নিয়ে আমি এরকমভাবে আঙুল করে হালকা আঙুল হাতে চেপে দিলাম। তারপরে বেল্লার সাহায্যে এটাকে এরকম হালকাভাবে বেলে দিচ্ছি, তাহলে একটু লম্বা পাতলা হবে। তো এরকমভাবে আমি বেলে দিলাম। আরেকটাও আমি এরকমভাবে নিয়েছি পিস, তারপরে এরকম আঙুলে করে চেপে দিলাম, তারপরে বেল্লায় করে এরকমভাবে চেপে এটাকে এরকমভাবে শেপ দিয়ে নিলাম। তো সবকটাই আমি এরকম একইভাবে বেলায় করে একটু চেপে দিয়েছি। তারপরে ওভেনে প্যান বসিয়ে এটা মিডিয়াম ফ্লেমে আমি বেশি করে সাদা তেল দিয়ে দিয়েছিলাম। তারপরে মিডিয়াম ফ্লেমে এটাকে মানে গরম করে নিয়েছি। তো মিডিয়াম গরম করেছি তেলটাকে। তারপরে ওভেনের ফ্লেমটা কিন্তু একেবারে লোয়ে রেখে দিয়েছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ওভেনের ফ্লেমটাকে লোয়ে রেখে গজাগুলো ভাজতে হবে। তারপরে একটু করে এরকম তেল দিয়েছি। প্রথমবারে আমার এতগুলো গজায় কুলিয়েছিল। তো এই গজাগুলো দেখুন আস্তে আস্তে এটা যত তেলের মধ্যে মানে ভাজা হচ্ছে আস্তে আস্তে এগুলো উপর দিকে উঠে এসেছে, তেলে ভেসে এসছে, আর এগুলো লেয়ারগুলো আস্তে আস্তে খুলছে। তো আমি এরকমই চামচ করে একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম। দেখুন খুব সুন্দরভাবে লেয়ারগুলো খুলে এসছে।
প্রত্যেকটা লেয়ার। আর এইভাবে আমি উল্টে পাল্টে গজাগুলোকে ভেজে নিচ্ছি। তো এই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত বারবার বলছি লো ফ্লেমেই ভাজতে হবে, তবে সুন্দর খাস্তা মুচমুচে হবে। তো এরকমই ভাজতে ভাজতে দেখুন সুন্দর একটা কালার চলে এসেছে। উল্টে পাল্টে গজাগুলোকে লো ফ্লেমে ভেজে নিয়ে এরকম সুন্দর কালার আসার পরে আমি তুলে নিচ্ছি। এদিকে চিনির শিরাটা ঠান্ডা হয়ে গিয়েছিলো, একটা গজা তুলে নিয়ে আমি চিনির শিরায় ভালোভাবে মাখিয়ে দিচ্ছি। দেখুন চিনির শিরাটা আরও অনেকটা মানে যত ঠান্ডা হয়েছে, ঠান্ডা হওয়ার পরে আর একটু ঘন হয়ে গেছে। তো একটা আমি গজা ওরকম চিনির শিরায় তুলে নিলাম মাখিয়ে। তারপরে বাকি প্রথম ব্যাচে যত গজা ছিল সেগুলো আমি তুলে নিয়েছি আর এরকমভাবে চিনির শিরায় আমি মাখিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখুন কতটা মানে সুন্দর হয়েছে, আর লেয়ারগুলো, অসংখ্য লেয়ারগুলো বোঝা যাচ্ছে। তো পুরো দোকানের মতো গজা তৈরি হয়ে গেল খুব সহজেই বাড়িতেই। তো আপনারাও রথযাত্রা উপলক্ষে বানিয়ে নিতে পারেন, বা কোনো সময় মিষ্টি খেতে ইচ্ছে করলে বাড়িতে খুব সহজেই এরকমভাবে বানিয়ে নিতে পারেন। তো আমি বাকিগুলো একইভাবে ভেজে নিয়েছি, তারপর চিনি শিরায় ডুবিয়ে নিয়েছি। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। Please please do like, comment, share and subscribe to my channel. Thank you so much.